কিছুদিন আগেই দারুণ এক train journey করলাম, যার সুন্দর স্মৃতি আমার হৃদয়ে থেকে যাবে সারা জীবনের জন্যই। কারণ এই ট্রেনটা পাহাড়, নদী, জঙ্গল এবং চা বাগানের মধ্যে দিয়েই যায়। আর এই ভিডিওটা দেখলে আশা করছি তোমাদেরও দারুণ এক অনুভূতি হবে। এই ট্রেনটা কিন্তু যায় ডুয়ার্সের উদ্দেশ্যে, আর সেই ট্রেনটাই হলো কাঞ্চনকন্যা, যেটাতেই আমি জার্নি করেছিলাম। সেই অভিজ্ঞতাটাই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নয়তো অনেক ইনফরমেশান আর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তোমরা মিস করে যাবে।
Journey With Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এটা হচ্ছে train journey ব্লগ, কারণ আমি এখন যাচ্ছি ডুয়ার্সের উদ্দেশ্যে। তো তাই আমি এসে পড়েছি আর কি শিয়ালদায়। আর শিয়ালদা থেকে এই ট্রেনটা ধরেছিলাম, রাতের ট্রেন ছিল, এখন সকাল হয়ে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ পরেই আমরা ডুয়ার্সের দিকে এগিয়ে যাব।
13149 kanchan Kanya express শিয়ালদায় রাত্রি 8:35-এ ছাড়ে এবং পরের দিন দুপুর 12:23-এ পৌঁছায় আলিপুরদুয়ার জংশনে। আর এই ট্রেনটার মধ্যে জেনারেলের পাশাপাশি sleeper, AC 2 tier, AC 3 tier এবং এসি ফার্স্ট ক্লাস সমস্ত কিছুই কিন্তু রয়েছে। শুধু যেটা নেই সেটা হচ্ছে প্যান্ট্রি কার। আমাদের টিকিট ছিল এসি 2 টায়ারের, আর এসি 2 টায়ারে আমার অভিজ্ঞতা কিন্তু এই প্রথমবার, তাই আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম এই জার্নিটা নিয়ে। আর তোমরা জানোই যে আলিপুরদুয়ারের এই লাইনে ভিস্তাডোম কোচ আছে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আগের থেকেই কিন্তু আমি অনেকটাই খুশি ছিলাম এই জার্নিটা নিয়ে, আর এই কারণেই কিন্তু আমি আমার টিকিট কেটেছিলাম এসি 2 টায়ারে, যেহেতু 3 টায়ারে অ্যাভেলেবেল পাইনি। তো যাই হোক, যথাসময়ে কিন্তু আমাদের ট্রেনটি শিয়ালদা থেকে ছেড়ে দিল।
আমি এখন রয়েছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে, যেটা রাত্রি 8:35-এ শিয়ালদার থেকে ছেড়েছে। আর আমার গন্তব্য হচ্ছে মাদারিহাট, সেখানে পৌঁছবে সকাল 10:40-এ।
তো যাই হোক, আমি এই ইন্ট্রো দেওয়ার পরেই পৌঁছে গিয়েছিলাম আমার সিটে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমার পড়েছিল আপার বার্থ, যদিও পাশে যেই দাদাটা ছিল লোয়ার বার্থের, তিনি তার সিটে আমাকে বসতে অ্যালাউ করেছিলেন। তো সেখানে বসেই আমি দেখছিলাম পাশে যখন শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়ে অন্যান্য দিকে ঢুকছিল, আর একটা দিদি এসেছিল যার গানটা কিন্তু অসাধারণ।
খুকুয়াই আয় খুকুয়াই আয় রে আমার কাছে আয় মামুনি, নূতন নূতন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়াই আয় খুকুয়াই।
দিদির গান শোনার পরেই বাড়ি থেকে আনা লুচি আর আলুর দম খেয়ে নিলাম। আর এই খাবার খাওয়ার পরেই দিলাম একটা লম্বা ঘুম। আর এই এক ঘুমে পৌঁছে গেলাম দক্ষিণবঙ্গ থেকে একেবারে উত্তরবঙ্গে। আর সকাল হতেই কিন্তু চা হাজির।
লেবু চা, লাল চা, লেবু চা।
সুতরাং উত্তরবঙ্গে আসছি আর চা খাবো না তা তো হতে পারে না, তো চাও খেয়ে নিলাম। আর চা খাওয়ার পরেই পৌঁছে গেলাম ট্রেনের দরজার পাশে। আর এই দরজার পাশ থেকে এই উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান থেকে শুরু করে সমস্ত কিছু উপভোগ করছিলাম।
একটা বালিশ দিয়েছিল, আর এরকম ব্ল্যাঙ্কেট, আর এরকম দুটো চাদর। এখানে একটা রিডিং লাইটও রয়েছে। এই যে ভিউটা জানলা থেকে, পর্দাও দেওয়া আছে। প্রত্যেকটা জায়গাতেই চার্জিং পয়েন্ট রয়েছে।
এবারে তোমাদের একটু ট্রেনের ভাড়াটা বলে দিই। শিয়ালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই ট্রেনের স্লিপারের ভাড়া হচ্ছে 400 টাকা, 3 ইকোনমি ক্লাসের ভাড়া হচ্ছে 1000 টাকা, 3A অর্থাৎ এসি 3 টায়ারের ভাড়া হচ্ছে 1085 টাকা, 2 টায়ার বা 2 এর ভাড়া হচ্ছে 1545 টাকা, আর ফার্স্ট ক্লাসের ভাড়া হচ্ছে 2595 টাকা। উত্তরবঙ্গে যারা ঘুরতে আসে সেই ভ্রমণ পিপাসু মানুষদের প্রথম পছন্দই কিন্তু এই kanchan kanya express. তার যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই সাথে টাইমিংটাও। কারণ তুমি রাত 8:40-এ যখন শিয়ালদা থেকে উঠছো তো তোমার ঘুমটা মোটামুটি কেটে যাবে দারুণভাবেই। আর তারপরে সকাল 7টা বাজলেই কিন্তু তুমি পৌঁছে যাবে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে নকশালবাড়ি। আর তারপর থেকেই কিন্তু শুরু হয়ে যায় চা বাগান, যেটা কিন্তু দেখতে দারুণ লাগে। সকালে এক কাপ চা খেয়ে বাস জানলার পাশে বসে যাও, দারুণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তুমি কিন্তু এগিয়ে যাবে আলিপুরদুয়ারের দিকে। তো যাই হোক, তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা অন্তত একবার হলেও এই ট্রেনটাতে জার্নি করো, দারুণ এক অভিজ্ঞতা হবে এইটুকু বলতে পারি। মানে আমি অনেক জায়গায় জার্নি করেছি কিন্তু এত সুন্দর রুট আমি কোথাও পাইনি। যাই হোক, উত্তরবঙ্গে এই নকশালবাড়ির পর থেকে মোটামুটি তোমার চা বাগান দেখতে পারবে। তারপরে সেবকের পর থেকেই তোমরা দেখতে পারবে বিভিন্ন পাহাড়ি নদী, আর পাহাড় তো দেখতে পাবেই, সেই সাথে ঘন জঙ্গল। তো এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতেই কিন্তু আমাদের ট্রেন এগিয়ে চললো আলিপুরদুয়ারের দিকে। আর এই যে জায়গাগুলো দেখছো সত্যি দারুণ, মানে এই জানলার পাশে বসে এত সুন্দর পাহাড় দেখার মজাই আলাদা। তো যাই হোক, এসে পড়ো সবাই, আর যারা এসেছো তারা কমেন্ট করে জানাতে পারো, আর যারা আসোনি তারা কিন্তু মানে কবে আসছো সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তবে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ওয়েট ওয়েট, ভিডিও কিন্তু এখনও অনেক বাকি। অ্যাকচুয়ালি এখন যেই সিনগুলো তোমাদের সামনে আসবে সেটা কিন্তু সম্পূর্ণটাই প্রাকৃতিক সৌন্দর্যে, তাই বেশি কথা বলবো না, শুধু দেখতে থাকো, মন ভরে যাবে।
দারুণ এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন কিন্তু 10টা 40-এই পৌঁছে গেল আমার গন্তব্যস্থল মাদারিহাট স্টেশনে। তো তোমরা উত্তরবঙ্গে যারা প্ল্যান করছো তারা অন্তত একবার হলেও এই ট্রেনটাতে আসো। আর শেষে কিন্তু আমি আমার ওপিনিয়নও দিয়েছি এই ট্রেনের জার্নিটা নিয়ে।
জীবনে প্রথমবারের মতন এসি টু টায়ারে, আর অভিজ্ঞতাটা ভালোই। কাঞ্চনকন্যা ট্রেনটাও ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফদের ব্যবহার, আরপিএফ সব ঠিকঠাক। শুধু আমার যেটা সবচেয়ে খারাপ লেগেছে সেটা হচ্ছে প্যান্ট্রি কার। মানে এত লং জার্নি আলিপুরদুয়ার পর্যন্ত যায় শিয়ালদা থেকে, কিন্তু মানে কোনো প্যান্ট্রি কার যেহেতু নেই, তো খাবার কিন্তু বাইরের থেকে নিতে হয়, অথবা যে তোমার স্ন্যাক্সের দোকান আছে ওখান থেকে নিতে হয় স্টেশন থেকে, বা খাবার খেয়ে উঠতে হয়, অথবা পার্সেল নিয়ে নিতে হয়, বা তোমার এই ছোটোখাটো ডিম টোস্ট, এই লুচি পুরি যেই সব আছে এগুলো খেতে হয়। তো যাই হোক, বাদবাকি যদি দেখা হয় তো ট্রেনের জার্নি পথ বিশেষ করে শিলিগুড়ির পর থেকে তো অসাধারণ। তো তোমরা যারা আলিপুরদুয়ার বা ডুয়ার্স বা জলদাপাড়া এই সমস্ত জায়গায় আসবে, তাদের আসার একমাত্র ট্রেনই কিন্তু এই কাঞ্চনকন্যা।
মোটামুটি টাইমেই চলে আর ভাড়াটাও ঠিকঠাক। আর আমি বলবো যে তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো বা বন্ধুবান্ধব যারাই আসো, এসি 2 টায়ার বা 3 টায়ারে আসতে পারো। তো একদম কমফোর্টেবল এবং মানে এনজয় করতে পারো পুরো জার্নিটা। তো যাই হোক, যারা আসছো তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে কবে আসছো, আর যারা এসেছো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে তোমার এই ডুয়ার্সের সবচেয়ে সেরা জায়গা কোনটা লেগেছে। আমিও চেষ্টা করব সেখানে যাওয়ার জন্য।